আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আজ 2 October 2025, 9 রবিউল উখরা 1447 হিজরি, বৃহস্পতিবার, 17ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, শরৎকাল। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ ফজর শুরু হবে 4টা 35 মিনিট থেকে এবং শেষ হবে 5টা 49 মিনিটে। জহর শুরু হবে 11টা 49 মিনিটে এবং শেষ হবে 4টা 4 মিনিটে। আসর শুরু হবে 4টা 5 মিনিটে এবং শেষ হবে 5টা 44 মিনিটে। মাগরিব শুরু হবে 5টা 48 মিনিটে এবং শেষ হবে 6টা 59 মিনিটে। এশা শুরু হবে 7টায় এবং শেষ হবে 4টা 30-এ। আজকের তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 30 মিনিট। আজকে ইশরাকের শেষ সময় 11টা 42 মিনিট। প্রিয় দর্শক, আপনি কোন জেলায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।